সকাল এখন 5:30 বাজে। বাপির কাছে কার ফোন এলো? মা ফোন করলো না তো? মনে হচ্ছে মাই ফোন করেছে, বুঝতে পারছি না ব্যাপারটা। দেখি তো দরজার সামনে গিয়ে, গেটটার সামনে গিয়ে কিছু আওয়াজ পাই কি না। মনে তো হচ্ছে কিছু একটা আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে মা আসছে মনে হচ্ছে। ঠিক বুঝতে পেরে যাব, ওখান থেকে বুঝতেই পেরে যাব আমি। দাঁড়িয়ে থাকি। এই তো মা এসে গেছে, মা এসে গেছে, মা এসে গেছে। মজা মজা মজা, কি মজা কি মজা, মা এসে গেছে, মা এসে গেছে। ইস, দরজাটা যদি খোলা থাকতো না, এক্ষুনি দৌড়ে মার কাছে চলে যেতাম। কিন্তু বাপি তো দরজাটা খোলেনি, বাপি দরজাটা খোলেনি। যদি আমি বেরিয়ে যাই, কিন্তু আমি বেরোবো না, আমি গেটের বাইরে যাই না আমাকে না ডাকলে। এ মা এসে গেছে, মা এসে গেছে, ঠিক বুঝেছি, ঠিক বুঝেছি, মা এসেছে, মা এসেছে। এবার যাই, মাকে একটু আদর করে নিই, তো মাকে একটু দেখে নিই, ইনকোয়ারি করতে হবে না মা কোত্থেকে এলো না এলো। মার একটু গন্ধ টন্ধ শুকে নিই, তবে তো বুঝতে পারবো সব কিছু ঠিকঠাক আছে কি না। চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, হ্যাঁ ঘরে চলো, ঘরে চলো, বলছি ঘরে চলো, যাচ্ছেই না। চলো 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 চলো, এবার ঘরে চলো, ঘরে গিয়ে আমাকে আদর করো, একটু আদর করে নিই।
তুমি ওখানে দাঁড়িয়ে করো।
বাইরে আদর করলে ঠিক মতো হবে না আদরটা, ঘরে গিয়ে আদর করতে হবে। চলো, এই যে খাটে বসেছি, এবার আদর করো।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোলা। আচ্ছা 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 আচ্ছা, তো গাটা চুপু চুপু করে দিই, গাটা চুপু চুপু করে দিই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বলি বলি বলি। খুশি খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে মা, খুশি হয়েছে, খুশি হয়েছে মা, খুশি হয়েছে মা, আচ্ছা আচ্ছা মা, মা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি জামা কাপড় ছেড়ে নিই। জামা কাপড় ছাড়ি, ঠিক আছে, বসো। আমি এই তো ব্যাগ, এই তো ব্যাগ, এই তো আমার ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, আমি আর কোথাও যাবো না। ব্যাগ, এই যে ব্যাগ, এই যে মোবাইল, এই ব্যাগ মোবাইল, এই যে দিলাম, আর কোথাও যাবো না বাবা। চলে এসেছি আমি। ব্যাগ, এই তো ব্যাগ, হ্যাঁ এই তো ব্যাগ, দেখে নাও, দেখে নাও ব্যাগটা, দেখে নাও, দেখো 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 দেখে নাও। সব জিনিস ঠিক মতো এসছে তো, দেখে নাও তুমি। আসো আসো, এখানে আসো, বডি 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 আছে, গদি আছে, গদি আছে, গদি আছে। আচ্ছা আসো। আচ্ছা না, লিক লিক করে বাইরে থেকে এসছি না, লিক লিক করে।